এই সুই কিভাবে লাগাবেন, এই মেশিনের সুই উল্টা সোজা আছে, এটি কিভাবে বুঝবেন? দেখুন, এখানে যে একটি শির আছে, এই হচ্ছে আপনার শির। এই শিরটি আপনার বাম দিকে থাকবে, আর এই অংশ তেলতেলে আছে, এই তেলতেলে ডান দিকে থাকবে এবং এখানে যে শির আছে এই শিরটি বাম দিকে থাকবে। যখন এই সুইটি আমি খুলে দেখাচ্ছি, দেখুন, এই হচ্ছে আপনার গ্রুপ কাটা, এই হচ্ছে এই গ্রুপ কাটা, আর এখানে যে এই হচ্ছে আপনার সুই রডের সাথে গ্রুপ কাটা, এই গ্রুপ কাটা আর মেশিনের এই হচ্ছে আপনার গ্রুপ কাটা, এই গ্রুপ কাটা গ্রুপ কাটার সাথে মিশে যায়। আর এই শিরালা দেখুন, এই শিরালা যে অংশ, এখান দিয়ে আপনার সুতাটি ঢুকে, এই সুতাটি যদি আপনার এই পাশে থাকে তাহলে বারবার সুতা কাটবে, এই অংশে থাকলে এখানে যে তেল তেলে আছে এই তেল তেলে এখানে ছেঁচা খাইয়ে সুতাটি কাটবে। আর এই অংশে এই গ্রুপ কাটা বা শির, এখানে দেখুন গর্ত আছে, এই হচ্ছে আপনি গর্ত, এই গর্তের মাঝে আপনার সুতাটি ঢুকে তখন এই সুতাটি কাটে না। এটি সবসময় এখানে যে সুই রডের সাথে ছোট্ট একটি নাট আছে, এই নাটের এই দিক দিয়ে এখান দিয়ে হালকা করে হালকা একটু বেরিয়েছে, দেখুন ওই হচ্ছে আপনার নাটের মাথা হালকা একটু দেখা যাচ্ছে। এদিক দিয়ে যে নাটটি লাগানো আছে এই নাট পর্যন্ত আপনার সুইটি ঠেকে দিবেন। যদি আপনার সুইটি নামিয়ে দেন তাহলে আপনার সেলাই ছেড়ে ছেড়ে দিবে, সুতা কাটবে, সমস্যা হবে বিভিন্ন ধরনের। যার কারণে আপনারা এই নাট পর্যন্ত সুই ঠেকাই দিবেন। দেখুন এই সুইটি লাগানোর নিয়ম এভাবে ধরে এই ফিটের সাথে যে ছিদ্র আছে দেখুন, এই হচ্ছে আপনার সুই প্লেটের যে ছিদ্র, এই রড থেকে এবং এখানে সোজা থাকবে। এই ফিটের মাঝে যে ছিদ্র এবং সুইয়ের প্লেটের যে ছিদ্র, এই ভিতরে যেভাবে এবার নিচের দিকে আগে ঢুকে নেবেন, এরপরে আস্তে আস্তে এভাবে উপরের দিকে ঢুকে নেবেন। ঢুকে এই চাবিটি আপনার টাইট দিতে হবে। এভাবে রেখে এক আঙুল ধরে আরেক আঙুল দিয়ে এই সুইয়ের চাবিটি শক্ত করে টাইট দিবেন, যাতে এটি না নেমে যায়। দেখুন, এই হচ্ছে আপনার শির। এই শিরটি আমি বারবার বলছি, শিরটি বাম দিকে থাকবে আর এই গ্রুপ কাটা সাধারণত এই ডান দিকে থাকবে। এভাবে আপনারা সুইটি লাগিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।